সালামু আলাইকুম। আজকে আমরা একটু ঘোরাফেরা করতে আসলাম একদম প্রকৃতির খুব কাছাকাছি। আমরা চলে আসছি হচ্ছে, আপনারা চিনবেন কিনা জানি না, চট্টগ্রামের ফটিকছড়ির নারায়ণহাট ইউনিয়নের পশ্চিম দিকে আর কি। খুবই চমৎকার। এটা একটা বড় সম্ভবত মুস্কান কোম্পানির একটা বিশাল এরিয়া নিয়ে তাদের প্রজেক্ট। এখানে আমাদের এক ভাই এখানে হচ্ছে কোয়ার্টারে থাকেন। তো এখানে ওনাদের প্রজেক্ট হলেও এখানে বিশাল এরিয়া তাদেরকে দেওয়া হয় যে চাইলে তারা চাষাবাস করতে করে খেতে পারবে। এই যে যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আলু চাষ করা হয়েছে। আবার ওখানে ওনারা মানে একেবারে খামার বাড়ির মতো গরু, হাঁস, মুরগি, প্রকৃতির মানে খুব কাছাকাছি থাকেন তো সব কিছুই লালন পালন করতে খুব চমৎকার একটা পরিবেশ আছে। আর তার চেয়ে সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে পরিবেশটা এত যে ভালো, এত যে সুন্দর, মানে আপনারা স্বচক্ষে না দেখলে বুঝতে পারবেন না। খুবই চমৎকার। আসলে এখানে ভিডিও করতে আসা হয় নাই, কিন্তু কেন জানি মনে হলো যে না, আপনাদেরকে একটু ভিডিওটা শেয়ার করে দেখাই। আসলে এতটা সুন্দর, মানে বলতে গেলে এক কথায় আপনারা খাগড়াছড়ি খাগড়াছড়ি বা বান্দরবান বা রাঙামাটির মতোই কিন্তু এখানে একটা ফিল পাওয়া যায়। খুবই চমৎকার এরিয়া। আমরা আসছি আমার বোন, বোনের হাজব্যান্ড, বাচ্চা, ভাই, ভাইয়ের বউ সবাইকে নিয়ে আসলাম, পুরো ফ্যামিলি জুড়ে এখানে আসলাম। হাঁটতেছি, পুরো এরিয়াটা দেখার চেষ্টা করতেছি। যদিও আমরা প্ল্যান করে আসছি আজকে হচ্ছে অল্প সময়ের জন্য, কিন্তু আমরা এসে যা দেখলাম এবং আমাদের যা মনে হলো যে না, এখানে আসলে অল্প সময়ের জন্য আসলে পোষাবে না। মজাটা খুব মানে পুরো খুব বেশি মজা করতে চাইলে অনেক সময় নিয়ে আসতে হবে। আমরা আসলে বুঝতে পারি না এখানে আসার আগে যে এখানে কেমন লাগবে। দেখতে পাচ্ছেন কলা বাগান করছে আমাদের এক আমার ওই ভাই। তারপরে আপনারা তারপরে যেটা দেখতে পাচ্ছেন পাতা ঝরে গেছে, এগুলো হচ্ছে হচ্ছে সব কফি গাছ। ওই যে আমরা যে রেস্টুরেন্টে কফি খাই না, ওই কফি গাছ ওগুলো। এটা এখানে একজন আরেক একটা মানুষের বাড়ি দেখা যাচ্ছে। আবার এখানে সিম সিম চাষ করছে ওনারা। এরিয়াটা আসলে বলে বোঝানো যাবে না যে কতটা সুন্দর করা হয়েছে। মানে এখানে হাঁটতে হাঁটতে আমার কাছে মনে হলো যে প্রকৃতির এরকম কাছাকাছি যদি বেশ কিছু সময় কাটানো যাইতো খুব ভালো লাগতো। নিরিবিলি পরিবেশ।
তো আমার আমার সাথে থাকুন, আসেন আমরা আস্তে আস্তে হাঁটি, দেখি কেমন লাগতেছে। দেখতেছেন আপনারা রাস্তাগুলো, বিশাল বিশাল রাস্তা। এদিক দিয়ে হচ্ছে কোম্পানির মুস্কান কোম্পানির গাড়ি চলাফেরা করে। তা আমরা সেই হিসেবে যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর এখানে নতুন আসছি তো চেনা জানা খুব কম, বা রাস্তাঘাটও চিনি না কোনটা কোন দিকে যায়। দেখতেছেন আপনারা এইগুলো আপনার এক ধরনের, এই বাবু কি করো ওখানে, দেখলেন এখানকার অনেক মানুষ থাকে যারা হচ্ছে কোম্পানির বিভিন্ন মানে পোস্টে থাকেন, তারা এখানে তাদেরকে কোয়ার্টার বানাই দেওয়া হয়েছে। আর এখানে এক ধরনের বলতে গেলে আমরা যে টিভিতে কিংবা ইন্টারনেটে আমরা দেখি কাশ্মীর বা বিভিন্ন জায়গা, ওরকম জায়গার মতোই কিন্তু আসলে জায়গাগুলো এতটা সুন্দর। কিন্তু এই জায়গাগুলো সবুজ সমারোহ দেখবেন যখন আপনি বর্ষাকাল বা বর্ষার শুরুর দিকে, তখন দেখা যাবে এরকম। কিন্তু এগুলো হচ্ছে লাউ চাষ করা হয়েছে। তো এরকম পরিবেশ আসলে এখানেই দেখা যাবে, সবুজ সমারোহ হয়ে যাবে। তো এখন হচ্ছে আসলে এখানে আমরা আসছি, আসার পরে এই যে এটা হচ্ছে চা বাগান, শীতকালের চা বাগান। এখানে আপনার ইয়াটা নাই, মানে এখন পাতা ঝরে গেছে। যখন একবার বা দুইবার বৃষ্টি পড়বে বা বর্ষার শুরু দিয়ে, তখন আবার এগুলো পাতা ভরে যাবে। তখন আবার এখানে এই গাছগুলো থেকে পাতা মানে চা পাতা কালেক্ট করা হবে। এদিকে দেখেন কিছু গাছ এখনো কিন্তু পাতা আছে, চা চা গাছ। তো আমরা আরো সামনের দিকে আগাচ্ছি, আমাদের সাথেই থাকেন। এখানে আসলে মুস্কান কোম্পানির চা বাগান, এটা খুবই চমৎকার। বাচ্চারা খেলতেছে। আমরা আবারও ফিরে যাচ্ছি, আমাদের সন্ধ্যা হয়ে গেছে, আমরা চলে যাব এখন শহরের দিকে। তো সেই হিসেবে আমরা এখন গাড়ি থেকেই আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করতেছি। আসলে এখানে আমরা খুব অল্প সময়ের জন্য আসছি, তো সেভাবে আমরা প্রস্তুতিও নিয়ে আসি নাই ভিডিও করার, এবং কোনো চিন্তাভাবনা ছিল না। আমরা মনে করছি যে আজকে শুধু ঘুরবো, হ্যাঁ, নিজেরা উপভোগ করব, এভাবে চিন্তা করছি। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে না, আপনাদের সাথেও শেয়ার করি। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।